পূর্ব মেদিনীপুরের নিমতৌড়িতে ঠেকুয়া বাজারে মহাকুম্ভ পুণ্যার্থী সম্মান সম্মেলন উপস্থিত হন বিজেপির নেতা তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, অভিনেতা তথা বিজেপির নেতা রুদ্রনীল ঘোষ উপস্থিত ছিলেন। রাজারামপুর আশ্রমের মহারাজ মঙ্গলানন্দ পুরী সহ অতিথিরা। মহাকুম্ভ থেকে নিয়ে আসা জল উপস্থিত প্রতিটি মানুষের মাথায় ছড়িয়ে দেওয়া হয়। স্বামী মঙ্গলানন্দ পুরী এই জল ছিটিয়ে দেন সকলের মধ্যে। বর্তমান পরিস্থিতি নিয়ে কবিতাও বাঁধেন রুদ্রনীল ঘোষ এবং মহাকুম্ভ নিয়ে বক্তব্য রাখেন দিলীপ ঘোষ। দেখুন সেই চিত্র।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সব
হারিয়ে যাবো। আর যদি তাতে শস্ত্র চাই, পিঠে তীর ধনুক আছে, তাতে তোমাকে হারাবো। এরকম শস্ত্র আর শাস্ত্র দ্বারা হিন্দু সমাজ তৈরি করতে হবে। আসছে ঠিক সব দিক দিয়ে। তাই চুয়ান্ন সালে প্রথম যখন কুম্ভ হলো, সারা ভারতবর্ষের সাধু সন্ত, তপস্বী, বিজ্ঞানী, চিন্তক সবাই একত্রিত হবে, চর্চা হলো। সেখান থেকে অনেক নির্যাস বেরিয়ে এলো যে প্রাচীন ভারতীয় সংস্কৃতি
শক্তি তারা কোনো ভারতবর্ষকে ভালোবাসা মুসলমানকে পছন্দ করে না, যেমন হিন্দুদের পছন্দ করে না। তাই এখানে যারা আগত হয়েছেন, এই মাইকের কণ্ঠস্বর যেখানে অব্দি পৌঁছবে, যারা শুনতে পাচ্ছেন, তাদের বলবো যে বন্ধু, আপনি যে রাজনৈতিক দল করেন, আপনি যে রাজনৈতিক মতে থাকেন, পথে থাকেন, আপনি যদি হিন্দু হন তাহলে আপনি জাগুন, আপনি রক্ষা করুন নিজের ধর্মকে, নিজের ধর্মকে শ্রদ্ধা করুন। অনেক ভ্রম হয়েছে। বাড়লো বেলা হিন্দু এবার আর মোড়াটা ভাঙো, চাদর খানা সরাও গায়ের, শয্যা থেকে নামো। ঘিরছে ওরা কুটির তোমার সুলতানি হাত ভাবে, হ্যাঁ ঘিরছে ওরা কুটির তোমার সুলতানি হাত ভাবে। ভাবছো তুমি দাঁতন করে জমিয়ে চা খাবে? এক ঝটকায় চাও যাবে, চাদর যাবে, যাবে ভিটে মাটি। ওদের এক ঝটকায় তোমার চাও যাবে, চাদর যাবে, যাবে ভিটে মাটি। পালাবার সময় পাবে না তো, শুধু পড়ে থাকবে রক্ত মাখা হাওয়ায় চটি। মায়ের সিঁদুর মুছতে ওরা দাঁড়িয়ে হিজাব হাতে, আমার মায়ের সিঁদুর মুছতে ওরা দাঁড়িয়ে হিজাব হাতে, নাম পদবি পাল্টে দেবে, তোমায় মারবে ডাল হাতে। ওদের ধর্ম বল।
হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, আশঙ্কা কি সত্যি?
এ চক্রান্ত অনেকদিন ধরেই চলছে। বাংলাদেশি মুসলিম ভোটারদের নিয়ে এসে ভোটার করা হচ্ছে, হিন্দুদের নাম কেটে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে বারবার কমপ্লেন করেছি এবং এর লড়াইটা আমাদের চলবেই। লক্ষ লক্ষ রেশন কার্ড ভুয়ো বেরোচ্ছে, লক্ষ লক্ষ ভোটার কার্ড রাস্তায় পড়ে আছে, কত বড় ধাঁধলি হচ্ছে বোঝা যাচ্ছে। এই লড়াইটা আমাদের শুরু করেছি, চলবে।
এর সঙ্গে কি বিডিওরাও যুক্ত?
পুরো প্রশাসন যুক্ত, ভোটার লিস্টে নাম বিডিওরাই তোলেন, তার কর্মচারীরা তোলেন। সেই জন্য নিঃসন্দেহে বলা যায়, যদি হয়ে থাকে টিএমসির প্ররোচনায় প্রশাসন পুরো এই কাজ করছে।
আজকে হাওড়া শুভেন্দু অধিকারী আক্রান্ত হয়েছেন, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী আমাদের বিধানসভার নেতা, বিরোধী নেতা।
তাকে সুরক্ষা দেওয়ার পুলিশ দায়িত্ব পুলিশ। তার গায়ে একটা ছোট্ট আঁচও লাগবে কেন? তিনি ক্যাবিনেট র্যাঙ্ক মন্ত্রীর সমান মর্যাদাপন্ন সম্পন্ন, তাকে সুরক্ষা দেওয়া দরকার। তাকে আটকাচ্ছেন, আটকাতে গিয়ে তার গায়ে চোট লাগাচ্ছেন। তো পুলিশ কি টিএমসির কাজটা নিয়ে নিয়েছে? তার গায়ে একটা আঁচড়ও কেন লাগবে বিরোধী নেতার গায়ে? তিনি গেছেন, এই সরকারের মন্ত্রী নেতারা যেতে পারেন যেখানে, আমার নেতা যেতে পারে না। কি এমন শুদ্ধ হয়ে যাবে নাকি আবার ধস নেমে যাবে? এই পার্টি আর সরকারের ধস নেমে গেছে, এটা বাঁচাবার চেষ্টা হচ্ছে।